আচ্ছা তাই ইয়া গেঞ্জিটা পাল্টাই দেন।
কোনো কিছুই না, যেমন আছি তেমনই ভালো। বোঝো না কেন বন্ধু, বোঝো না কেন বন্ধু, বন্ধু সকলেই হয়, মনেতে কয়জনাকে রাখে যায়।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন? ভালো আছেন?
কেমন আছো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
কেমন আছো?
অনেকদিন চাচার লগে দেখা নাই, কি পড়াটা চলবে না কাকা?
ভালো আছো?
মোবাইলটা দিল কেডা?
এটা বাবুলের?
বাবুলের। আচ্ছা, এটা কি গিফট দিছে আপনারে?
না না, তো তোমরা আছো ভালো?
আলহামদুলিল্লাহ। আপনার দেখে ভালো লাগলো, অনেকদিন আইছিলাম আপনারা দেখি না। আঙুলে কি হইলো?
আমি ব্যথা পেয়েছি।
কেমনে?
নাও খাও,
বাজি দিয়া খাবেন না ডাইল বাজি দিয়া?
আসো
আচ্ছা ভাই বসেন, নাস্তা করেন ভাই।
আসো বাবু, আসো আসো আসো, বলো আলহামদুলিল্লাহ, আমরা যে বিপদ থেকে উদ্ধার হইলাম, এটা কঠিন তপস্যা,
হুম
সব আমরা আমরা বুঝবা না।
নেন শুরু করেন। নেন, আরে নেন না ভাই, আপনি তো এমনি তুফান।
নাও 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 খাও,
ঠিক আছে, পরোটা খান একটা, আপনি এটা খান।
এটা থেকেও নাও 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 নাও।
খান, সমস্যা নেই, খান।
যাই যে বেটা, ও
মনে আছে আপনার?
আমি তো সব ত্যাগ করে বিরাগী হয়ে গেছিলাম। মানুষ কর্মটা করছে, মানুষ থাকতো না পৃথিবীতে, কোনো মানব মানবী কোনো প্রাণী বসবাসী যোগ্যতাই ছিল।
ডিম নেন, ডিম নেন।
একজনকে কুরবানি দিতে হয়।
আমি যে মাঝখানে অনেকদিন আসলাম না, জিগান নাই কি লেগে এলাম না।
সবাই সবার কর্মে ব্যস্ত।
আমি অসুস্থ ছিলাম 3 মাস,
ওইটাই তো আরেক প্রাপ্তি,
এখানে হাড্ডি ভেঙে গেছিল।
ওইটাই তো আরেক প্রাপ্তি।
আচ্ছা,
না ভাঙলে জোড়া লাগবে কি করে?
বাসা বাড়িতে যান না মাঝে মাঝে, যাওয়া দরকার না?
তা তো অনেক সময়। যে রনে বনে জঙ্গলে থাকে সে সহজে ঘরে ঢুকে।
এটা তো কি একটা পরিচিত ডায়লগ মনে হইতেছে, তো কৃষ্ণের ডায়লগ। নাস্তা ঠিক আছে? জুম্মা মোবারক।
তুমি যেই আবাদত করো, সামনে বাবা নিয়ে আবাদত করো, এর চাইতে পরম প্রাপ্তি আর সুখের কিছু নাই।
রাত্রে কি করছিলেন নাস্তা?
একা একা আবাদত হয় যখন মালিকে যা রাখে
আপনার ব্যাগটা কো?
ভুলে আসে যায়,
কেউ নিয়ে গেছে নাকি?
ওইটা বোঝা গেল।
হুম, নেন নেন নেন।
এই যে একটা গান আছে না, তোমাকে ভুলতে গিয়ে বারবার মনে পড়ে যায়।
পুরা গানটা জানেন?
তোমাকে স্মরণ না করলে তুমি আসলে কি করে, আর স্মরণ না করলে তুমি ভালো হলে কি করে? এই ফুল হয়ে গেছে তো। তবে তিনাকে নিয়ে ছিড়ছাড় করা যায়, তিনার কোনো কিছুতেই আঘাত করা যায় না।
যার যার ধর্ম তার তার কাছে, গানটা আছে না, যার যার ধর্ম তার তার কাছে, গানটাই তো।
হুম,
আমি যদি পাথর হয়ে যাই, এই পাথরের মূর্তির দুটি চোখে যেন তোমায় বন্ধু দেখতে পাই। আমি যদি নদীর ধারা হয়ে যাই, সেখানেও তাকালে যেন বন্ধু তোমাকে আমি দেখতে পাই।
না মনে হইতাছে তো
আগুন, পানি, মাটি, বাতাস, আকাশ, জমিন ছাড়া এ দেহখানা হলো কি করে? আমরা যা কিছু খাই পৃথিবীর জমিন থেকেই খাই, যে পৃথিবীর জমিনের নির্যাসটাই খেয়ে আমরা আস্তে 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 বড় হই।
বেঁচে থাকি।
মা কি খায়? শিশু বাচ্চাকে দুধ দেয়, ওকে যেমনটা আহার দেওয়া হয় ও ওইভাবেই লালন পালন হয়ে আস্তে আস্তে বড় হয়। তবে শিশু মনা বাবা তো সবাই হয়, শিশু মনা মা তো সবাই হয়, কে মিথ্যা বলতে চায়? কিন্তু আমরা ক্রস এখানে নেই। হ্যাঁ,
এখন কাকা
মারবা
বাইরে দিয়ে বড় হইছে না?
তাহলে একেবারে জিরো মেরা,
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে? চুলটা না, চুলটা দরকার আছে, চুলটা বুঝছো না, চুলটা দরকার আছে। চুলটা যদি কাটায় দাও আবার আমাকে, হ্যাঁ না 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 সমস্যা নেই।
এই দেখেন ময়লা না,
এই ময়লাটার থেকেই তো আমাদের আবার জন্য ওখানে বসতে হবে। মোষ আর দাড়িটা ফেলে দাও, আবার যদি ফেলে দাও তাহলে আবার আমাকে সাদা কাফন হয়তো পরতে হইতে পারে, দরকার নাই যে কাজের জন্য।
তো চোখের পাপড়িতে কি হয়েছে এগুলা?
এটা ওইটা কি, অর্থাৎ জমিনে শোয়া, ঘাসে শোয়া, চরের বালুতে শোয়া, এটা তো সবার পক্ষে সম্ভব।
ও ময়লা,
তুমি যেতে পারবা রনে বনে জঙ্গলে? জঙ্গলের ভিতরে যেতে পারবা?
বড় একটা
আমি তোমারটা।
তোমার হইয়া আমি গেছি, তোমার হইয়া আমি গেছি, সব বাবার হইয়া আমি গেছি। তো তুমি যেমন বাবা আমিও তেমন বাবা, মর্যাদা রাখছো বাবা।
জিরো। হ্যাঁ
হুম হুম নিয়ে যাও। হুম, বাবা মাদেরকে নিয়ে যাও। হুম, শতক।
ঠিক আছে।
হুম হুম চুল না তো, তুমি চুলে হাত দিছে কেন?
হ্যাঁ
চুলে হাত দিলে কিন্তু তুমি আবার সমস্যায় পড়ে যেতে পারো। দাড়ি শুধু দাড়ি,
দাড়ি তো আবার আমি কামাইতে পারি না।
দাড়িটা তাহলে থাক
হ্যাঁ থাকবে, তাহলে ওয়াশ করে দিই, ওয়াশ করে দিই, ওয়াশ।
থাক, না না কিচ্ছু লাগবে না।
হ্যাঁ
ওয়াশ করবে আমাকে, নাহাবে তো, ধোয়াবে।
আচ্ছা, তাহলে লন সেলুন সেলুনে সুন্দর করে ওয়াশ করে দেই।
হুম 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 কারণ আছে, বুঝাই বুঝো।
হুজ্জা
এই খালি পায়ে তুমি পাথরের খোঁচা নাও তো,
না, এটা নেওয়া যাবে না, কঠিন হবে।
এখানেই বিষয়, এখানেই বিষয়। দেখো না সব পাথরের মতো হয়ে গেছে। আর প্রতিটা আঘাত দেখছো? হ্যাঁ, দেহ পচিয়ে।
চুল কাটবেন না?
না না, চুল কাটা যাবে না এখন। হ্যাঁ, না না না, এইবার আর চুল কাটলে সমস্যা, বড় সমস্যা।
আচ্ছা তাই ইয়া গেঞ্জিটা পাল্টাই দেন।
কোনো কিছুই না, যেমন আছি তেমনই ভালো।
যেমন আছেন তেমনই ভালো। কারণ কি?
কারণ আছে,
কারণটা
আমাকে ওয়াশ করার আছে তো, লোক আছে, লোক আছে না?
লোক আছে। আচ্ছা, পরে দেখা যায় হার বেতনটা মিট যাবে নাকি?
না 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 না, যার যার কামাই।
তাইলে
তুমি মনে করে না আমি এটা কইরা কামাই করে ফেললাম,
না,
বুঝতে পারছো না?
আপনি দোয়া থাকলে ওইটাই কামাই।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, দোয়া নাও, স্মরণ করছি, আসছো, বাস এতটুকুই।
হ্যাঁ ঠিক আছে, তাহলে আরেকদিন কাটবো না নাকি?
যাও,
হ্যাঁ যাবো,
যখন আদেশ হবে তখন বুঝবো,
হ্যাঁ তখন আসবো। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ইনশাল্লাহ।
এখন না। হ্যাঁ, যাও। তো জাহিদে ভালো আছে তো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছে।
বল।
ঠিক আছে ইনশাল্লাহ।
লাইসেন্সটা আমার।
আচ্ছা,
যাও। তোমরা আমাদের এইরকম বোঝো না, বোঝো না কেন বন্ধু, বোঝো না কেন?
একটা গান শোনায় দেন পাবলিকের উদ্দেশ্যে।
না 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 না, এখন না, এখন না, এখন না,
গান গান গান, এইটা তো দাবি করতে পারি, সময়ের দাবি না।
পুরা গান আসে না।
অর্ধেকই গান, এক কলি।
বোঝো না কেন বন্ধু, বোঝো না কেন বন্ধু, বন্ধু সকলেই হয়, মনেতে কয়জনাকে রাখে যায়। বন্ধু বাবা সহজ, মনে রাখাও সহজ, যতটা তুমি আমার কাছে আবার ততটা কি করে দূরে হও বন্ধু। বন্ধু বন্ধু তো বন্ধুই হয়।
আরেকটা গান গাইছিলেন না হিন্দু মুসলিম, ওইটা এক কলি।
আসলে একটা কথা কি, ইনসানিয়াত বলতে একটা কথা আছে।
ইনসানিয়াত, হ্যাঁ।
হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম বলে কিছুই নেই। জীবনটাকে অনন্তকাল বাঁচিয়ে রাখো একজন সত্যের অধিকারীকে ধরে, আরেকজন সত্যে, আরেকজন সত্যে, একজন সত্যে না পৌঁছলে আরেকজন সত্যে পৌঁছতে পারে না। অতএব বাবার দায়িত্ব থাকে। এ দেহটার ভিতরে 10 জনা থাকে, এই 10 জনা কামাইতে হয়।
হুম,
এই 10 জনের মধ্যেই ইনসানিয়াত লাগে। তো 10 জন কামাইছো?
কাটতে দিমু? হ্যাঁ, বিড়ি সিগারেট না খাইলে হয় না, ক্ষতি না। বাসা কোন জায়গা কাকা?
না না না,
আপনি কুকরা বিড়া হালাই দেন, শেষ তো।
বানায় নিয়ে
ধন্যবাদ। ঘা হওয়া শুরু করছে এই যে।
ময়লা থাকার কারণে, অপরিষ্কার অপরিচ্ছন্ন থাকার কারণে এগুলো এমন হয়। আপনাদের বাসা কি এখানেই? চুল কাটতে লাইলো, আপনি কাটলেন না, আরেকদিন কাটবেন না? আচ্ছা ঠিক আছে। একটা প্যান্ট পিনতেন। বাসায় গোসল করেন তো না? পরেন দি, পরেন না? খুশি আছেন তো? খুশি তো? হ্যাঁ খুশি? হ্যাঁ কথা কয় না কে? হ্যাঁ আপনি নিয়ে সেলুনে যাবো, বড় একটা সেলুন আছে আমাদের নারায়ণগঞ্জে। কাটবো না। আর আমরা জোরাজুরি করা বন্ধ করে দিছি, জোরাজুরি করলে অনেকে সমালোচনা করে, এর জন্য বাদ।